আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আপনারা iPhone পাবেন, অন্যান্য ফোনও পাবেন। রাধুকা ইন্টারন্যাশনালে চলে আসবেন। হ্যাঁ, রাধুকা ইন্টারন্যাশনাল, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানের শপের নাম্বার Basement-(1)। এই যে হচ্ছে আমাদের ব্যাগ রাধুকা ইন্টারন্যাশনাল, আর এই হচ্ছে ফোন। ফোনের ফুল রিভিউ হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেল আছেন টোটালি আপনারা জানতে পারবেন যে আপনারা কি ফোন কিনবেন, প্রাইসটা কত। যদি প্রাইস জানার জন্য হয় ইনশাল্লাহ থাকেন, কন্ডিশন ভালো যদি নেওয়ার জন্য হয় তাহলে থাকেন। আর যারা রাধুকা ইন্টারন্যাশনাল আছেন তারা তো জানেনই, আর যারা Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন তো চলে আসবেন আমাদের এই শপে। আমাদের শপের যেই যেই ফোনগুলো আমি টোটালি আজকে দেখাবো আপনাদের কি ফোন নিয়ে আমি আজকে কাজ করব। আমাদের কাছে থাকবে Pixel 7 হিউজ পরিমাণ, আর কন্ডিশনগুলো খুবই চমৎকার, খুব কাছে থেকে দেখাই দেবো ইনশাল্লাহ। থাকবে Pixel 7 Pro, 6-এ তো চমৎকার একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ। Pixel 5 থাকবে, 5a থাকবে, 11 Pro থাকবে, S21 huge পরিমাণ আছে ইনশাল্লাহ। আর iPhone 8 2 পিস আছে। আপনাদেরকে চমৎকার একটি অফার দিয়ে দেবো। আপনারা জানেন যারা ইউটিউব চ্যানেল আছেন প্রতি শুক্রবারে আপনারা একটা অফার পাবেন, সেটা বৃহস্পতিবার রাত্রে আমরা ভিডিওটা আপলোড দিই। পাবেন 11, পাবেন 12, 13, বক্স সহ 13 আছে, FE আছে। তো এই ফোনগুলো কিন্তু আপনারা টোটালি পাবেন। আমি একটু কাছে থেকে দেখাই, ঠিক আছে? এই ফোনগুলো কিন্তু আপনারা পাবেন, যার যেটা দরকার পড়ে, যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন, যারা কুরিয়ার ছাড়া দোকানে আসতে চান তারাও আসতে পারবেন। আমি প্রত্যেকটা ফোন আপনারা নিখুঁতভাবে একবারে কাছে থেকে দেখাবো, আর প্রাইসটাও বলে দেবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে প্রথমেই থাকতেছে Pixel 7 Pro, Pixel 7 Pro থাকবে। আর কন্ডিশনটা দেখেন খুব কাছে থেকে। এটা কালকে যে ফার্স্ট কাস্টমার আসবে 43,000 টাকা পাবে। আর এটা কিন্তু টোটালি আমেরিকান। হ্যাঁ, আমি আমেরিকান ফোন এটা আমি দেখাই দিতেছি। আমাদের কাছে একটা একটা করে আনি এই ফোনটা, আপনারা এই যে আমেরিকান ফোনটাই পাবেন ইনশাল্লাহ। তো চলে আসবেন আর কন্ডিশনটাও কাছে থেকে দেখবেন, খুবই চমৎকার। আমি সব কটা ফোন অনেক কাছে থেকে দুর্দান্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। 7 Pro হয়ে গেল, এখন আমি দেখাবো Pixel 7। Pixel 7 আপনার জাপানও আছে, আমেরিকানও আছে, যে যেটা নিতে চায় সে সেটাই নিতে পারবে। আর খুব কাছে থেকে আপনারা কন্ডিশনটা দেখতে পারবেন। এই কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। আমাদের Pixel এর যে কন্ডিশন আছে একবারে 100% পিওর কন্ডিশন। আর প্রাইস সহ বলে দিব, এটা আপনারা নিতে পারবেন 35,000 টাকা। এটা শুধু ফ্রাইডের জন্য, শুক্রবারের যে অফারটা আছে এই অফারে আপনারা 35,000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে? 35,000 টাকায় খুবই দুর্দান্ত এবং চমৎকার ফোন পাচ্ছেন আপনারা, ঠিক আছে? বা আপনি যদি দোকানের পুরানো কাস্টমার হন তাহলে আইসা হয়তো আরও রিকোয়েস্ট করলে কিছুটা কমায়ও রাখবে। তো আপনারা পাচ্ছেন কি, এই যে Pixel 7, Pixel 7 কিন্তু দুর্দান্ত এই কালার, এটা লেমন কালার, ব্ল্যাক কালার তো দেখলেন।
Lemon colour ছাড়াও আপনার পুরাটা কালার অনেক সুন্দর, আপনি একবারে ভিতরে কোনো বালু টালু নাই, দাগ নাই, ময়লা নাই। তো এইভাবে দেখা তারপরে নিতে পারবেন। প্রত্যেকটা Pixel 7 একবারে নিখুঁতভাবে আপনাদেরকে বাছাই করে তারপরে আপনাদের জন্য আর কি রাখা, শুধু আসবেন আর নিয়ে যাবেন। আর খুব দুর্দান্ত চমৎকার ফোন নেবেন। হোয়াইট কালারও আছে, আমেরিকান, দোনোটাই আমেরিকান। আর প্রত্যেকটা ফোনের কন্ডিশন আপনারা খুব কাছে থেকে দেখানোর চেষ্টা কেন করি, যাতে আপনারা দূর থেকে দেখে, যারা অনেকেই আছেন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যে কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় আসলে কি তারা তো কাছে আসতে পারে না, তাই এই জন্য খুব কাছে থেকে ভিডিওগুলো দেখানো, ভিডিওর কন্ডিশন বা ফোনের কন্ডিশনগুলো দেখানো। ভিডিওটা যাতে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। যারা কন্ডিশনে নিতে চান তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ফোন দেই, সেটা Bangladash এর যে কোনো জেলায় দেই। আর এটার জন্য আমাদের এখানে দিতে হয় 1060 টাকা প্লাস আপনার 100 টাকা বক্সের জন্য। তো আপনারা 1160 টাকা দিলে যে কোনো একটা ফোন আপনারা কিন্তু কনফার্ম করতে পারবেন, সেটার আলাদা একটা ভিডিও করা হয়। দেন আপনার নাম ঠিকানা পাঠানোর পরে আপনার যদি পছন্দ হয় সেই ফোনটারে আপনার টোটাল একটা ভিডিও করে আমরা পাঠাবো। তারপরে কিন্তু আপনি এটা সিলেক্ট করতে পারবেন যে আপনি ওই ফোনটা কিনবেন কি না। আর যদি নেওয়ার মতো হয় তাহলেই তো আপনার আগ্রহটা বাড়বে যে আপনি নেবেন, তখন আপনি এটা এখানে পেমেন্ট করলে এটা কনফার্ম হয়ে যাবে। যারা ঢাকার বাইরে থাকেন আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য কিন্তু দোকানে এসেই নিতে হবে। হ্যাঁ, আমরা ঢাকার ভিতরে কোনো দিই না, ঢাকার বাইরেই যত ফোনগুলো দেই। তো Pixel 7 আপনারা পাচ্ছেন 35,000 টাকায়, আমেরিকান এবং কি জাপান যেই ফোনটাই নিতে চান এই ফোনগুলা কিন্তু খুবই চমৎকার। আমি পুরো কন্ডিশনটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আসলে আমি জানি না যে আপনারা আমার ভিডিও দেখে আসলে কি শিখেন। শিখবেন হচ্ছে যে এখানে প্রাইসটা জানা যায়, সঠিক প্রাইসটা জানা যায়। মার্কেটে যখন বেশি থাকে বেশি দিব, কম থাকলে কম নিব। তবে ফোনের কন্ডিশন আপনারা দোকানে এসে দেখেও নিতে পারেন, যদি আপনাদের <clears throat> কোনো কনফিউশন থাকে যে না এই ফোনটা উনি যে ভিডিওতে দেখাইলো এই ফোনটা ভালো কিনা। তো সেই ক্ষেত্রে আপনার যদি কোনো পরিচিত থাকে, কুরিয়ার করার আগে যদি ঢাকা থাকে তাকে নিয়েও দেখে বুঝে তারপরে নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে Pixel 7 গেল। এখন 6 আপনারা কালকে, শুধু কালকের জন্য আপনারা পাবেন 26,500 টাকায়। আমি কন্ডিশনগুলো দেখাই দিতেছি, ভিডিওর দেখাই দিতেছি। এই যে দেখেন কন্ডিশন, ব্ল্যাক কালার, একবারে 100% পিওর ফোন। একবারে কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে ফোনগুলো খুবই চমৎকার আর ভালো, আর ভালো না হলে তো আর আমরা ভিডিও করি না। আমরা কিন্তু খুব বাছাই করে তারপরে আপনাদের জন্য যাতে একটা ভালো সার্ভিস পান আপনারা, পেয়ে যাতে আবার যাতে নিতে পারেন সেই চিন্তা মাথায় রেখেই কিন্তু আমরা অনেক বাছাই করে তারপরে কিন্তু আপনার এই ফোনগুলা আমরা আপনাদের কাছে ভিডিওতে প্রাইস সহ বলি। তো প্রাইসটা অবশ্যই জানতে পারছেন ইনশাল্লাহ। তো জানার পরে আপনি যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন, যেটা আমি ভিডিওর ফার্স্ট টাইমে বললাম। আবার লাস্টে আবার পুরো ডিটেলসটা আপনার বুঝাই দেবো যে কীভাবে আপনি কুরিয়ারে নিতে পারেন। এটা 26,500-তে আপনি পাচ্ছেন, ব্ল্যাক কালার, এই একটা আছে গ্রিন কালার, আরেকটা আছে গ্রিন কালার। এনেই থাকেন রাজু ভাই, এনেই খারাপ, ঠিক আছে। এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটার কন্ডিশন খুব কাছে থেকে দেখে কোনো ডেন্ট আছে কিনা, দাগ আছে কিনা, যদি আপনারা সিঙ্গেল পিস আপনারা যদি ভিডিও করে পাঠাইতে বলেন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা পাঠাতে পারি। এটা পাবেন, এটা যারা আসবে শুধু 23,200 টাকায় পাবে। এটা হলো গা Pixel 5 6a, 6a। আর দুর্দান্ত ফোন কিন্তু এটা আমাদের এক পিস আছে তো, তাই আমরা একটু কমে সেল করে দিব, চলে আসবেন ইনশাল্লাহ। তো এটাও রেখে দেই, আপনারা পাবেন। এটা হচ্ছে Pixel 5a, হ্যাঁ, এটা পাবেন আপনারা 20,400 টাকায় পাবেন, 20,400-তে দুর্দান্ত ফোন। এটা পাবেন আপনারা 19,300 টাকায়, 19,300 টাকায় আপনারা দুর্দান্ত ফোন পাবেন। 19,300 রেখে দিলাম। আবার এটা কিন্তু কালার আছে আপনার, ওই যে ব্ল্যাক কালার আর ইয়ে কালার দোনোটাই আপনারা পাবেন। পুরো ফুল ভিডিও যারা না দেখবেন তারা কিন্তু আসলে প্রাইস বা কন্ডিশন কোনোটাই বুঝতে পারবেন না। একবারে কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে আপনারা দেখবেন। আমি আসলে আপনাদের জন্য চেষ্টাই করি, আপনারাও আমাদের জন্য একটু চেষ্টা করবেন। যারা আপনার এলাকার পাশাপাশি আছে একটু সাবস্ক্রাইব করে দিবেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনাদের কাছে এইটাই চাওয়া। 11 প্রো আছে, আপনারা পাবেন 47,500 টাকায়। আচ্ছা, iPhone দেখাই দিই। আর 11 আমাদের কাছে 64 জিবি আছে, এটা 99 ব্যাটারি হেলথ। এটা আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, এটা 35,000 টাকায় আর হবে না, এটা 36,000 টাকা, ওটা দাম বাড়ছে। আর এটা পাবেন 37,000 টাকায়, 93 12, একবারে এটার অথেন্টিক ব্যাটারি, একবারে যেইভাবে মন চায় ফুটু দিয়া যেমনে মন চায় ট্রু টোন থেকে শুরু করে A to Z কিন্তু আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলো কিন্তু মেমোর ভিতরে আমরা লিখে দিই। 93 ব্যাটারি হেলথ আপনার ফোন, এটা কানাডা থেকে আসছে, 128 জিবি। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা কুরিয়ারও নিতে পারেন, চাইলে আপনারা ফোনটা দোকানে এসেও কিনতে পারেন, কোনো প্রবলেম নাই। প্রত্যেকটা ফোনের প্রাইস একবার ডিটেলস সহ জানাই দিতেছি। এটা 88 ব্যাটারি হেলথ, এটা যদি কেউ নিতে চান তাহলে 54,500 টাকা শুধু কালকের জন্য। আজকে যে প্রাইসগুলো বলা হইতেছে ভাই, এটা শুধু ফ্রাইডের জন্য, শুক্রবারের জন্য। মন দিয়ে ভালো করে বুঝে নেবেন। একবারে 88 কন্ডিশন ব্যাটারি হেলথের, 88 ব্যাটারি হেলথ আর দুর্দান্ত কন্ডিশনের iPhone 13 দেখলেন, এটা ইন্ডিয়ান ফোন। যদি কেউ নিতে চান তাহলে 256 জিবি 60,000 টাকায় পাবেন। আর ওই যে রেড কালার যেটা দেখাইছি ওই ফোনটা আপনারা পাবেন একদম বলে দিলাম তো 54,500 টাকায় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলে আসবেন। আর আমাদের কাছে আরও কিছু ফোন থাকবে, আর শেষে আমি আমাদের দোকানের ঠিকানা থেকে শুরু করে A to Z আমি দেখাই দিব ইনশাল্লাহ। এটা পাবেন 23,500 টাকায়। এটা ডোকোমো কোম্পানির খুবই চমৎকার S20, S20 এর থেকে ফ্রেশ ফোন আর হয় না। এটা আমাদের কাছে দুর্দান্ত চলা চলতেছে, তাই আমরা 2-3 পিস করে এটা Regular আনি। আমাদের কাছে আরও ফোন ছিল যেগুলো আমরা ভিডিওতে আনিনি, হ্যাঁ, রাখার জায়গা নাই তাই। S21 এটা আপনারা 30,500 টাকায় পাবেন, চার্জার নিলে 31,500 টাকায় পড়বে। এটা শুক্রবারের জন্য প্রাইস, অন্য দিন আসলে কিন্তু আমরা একটু বেশিতে বিক্রি করি। আমাদের এখানে চার্জার থাকে, আপনার খুবই চমৎকার মানের চার্জার। এই চার্জারটা নেবেন আপনার 1000 টাকা ফিক্সড প্রাইস, শুধু সেট কিনলেই আপনি এই চার্জারটা কিনতে পারবেন। আর দেন 30,500 টাকায় আপনি S21 খুবই চমৎকার একটি ফোন, একবারে A to Z খুব কাছে থেকে দেখতে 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 আপনি মনে হয় না একটা দাগ খুঁজে পাবেন। ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে A to Z এত স্পিড আর এত স্মুথ সেট, আপনারা S21 চোখ বুজে আপনারা আমার থেকে কিনতে পারেন ভাই। যেই ফোনগুলো খুবই চমৎকার। S20 এটা তো বলেই দিলাম, এটা আপনারা 23,300 টাকায় দিয়ে দিব অফারে। আর S21 যেটা বললাম যে চার্জার সহ নিলে 31,500 টাকা, আর শুধু ফোন নিলে 30,000 টাকা, কারণ অনেকেই চার্জাররা অনেকের বাসায় থাকে, সেই জন্য আমরা এই সিস্টেম করছি। আর এটা কুরিয়ারে নেন আর ইয়েতে নেন, যেভাবেই নেন প্রাইস কিন্তু একটাই, ঠিক আছে, 30,500। আর হচ্ছে চার্জার নিলে 1000 টাকা এক্সট্রা, যেই ফোনের সাথে যা থাকে। আর iPhone 8 আপনারা যদি নিতে চান, iPhone 8 আমাদের কাছে 2-3 পিস, আরও কালকে কিছু ফোন আসবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আর এটা নিলে আপনারা পাবেন 16,000 টাকায়, শুধু কালকের জন্য এই অফার চলবে, 16,000 টাকায় এই ফোন কারো পক্ষে মনে হয় না দেওয়া সম্ভব আছে কি না, তবে খুবই চমৎকার ফোন। আর প্রত্যেকটা ব্যাটারি হেলথ থেকে শুরু করে আমি দেখাই দিতেছি। আপনারা আসলে সবসময় তো বলেন যে ভাই এটা 95 আছে, এটা কিন্তু 2019 সালের। আমি যখন বলছিলাম থ্রি টুলসে যে 2019 সালের সেট, তারপর কিন্তু আমার ফোনগুলো সেল হয়ে গেছে ইনশাল্লাহ। এই দুইটা ফোন আছে, আবার নতুন করে আসছে, এটা 92, এটা 95। আপনারা চাইলে এই থ্রি টুলসের রেকর্ডটা একটু দেন দিই এটার, যাতে কনফিউশন না থাকে। ফোন কিন্তু আগেরগুলাই। আর এটা একটা থ্রি টুলসে লাগান, এফই শুধু বক্স পাবেন, এটা 8 128 জিবি।
হ্যাঁ।
এটা আপনারা কিন্তু খুবই চমৎকার ফোন, যদি কেউ নিতে চান শুধু কালকের জন্য এটা 30,500 টাকায় এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। 30,500 টাকায় এর থেকে বেস্ট ফোন আপনারা কিন্তু আর পাবেন না, একদম ফাইনাল প্রাইস 30,500। আমি এই যে iPhone এ দেখাই, এখানে দেখেন 2019 6 2 তারিখ। আচ্ছা এটা লাগান তো ভাই, ভাই এটা লাগান।
হ্যাঁ অবশ্যই।
2019 6 2 তারিখের একটা ফোন আছে যেটা 95, আর আরেকটা ফোন আছে, এটা কি চার্জ নাই?
ওপেন করেন, ওপেন।
এটা টিপ দিচ্ছেন,
না না, টিপ দিন, হয়তো কিছু দিয়ে লাগছে। ওপেন করেন, ওপেন আছে।
খারান ওপেন আছে তো। আচ্ছা ওইটা আমরা প্রায় ইয়াটা দেখাইতেছি, এটা ল্যাপটপটা কোনো চার্জ নাই, বন্ধ হয়েছে, তো আমরা দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ যদি কেউ যদি আপনাদের থেকে কিনতে চান সেক্ষেত্রে আমরা কালকে শর্ট ভিডিওতে আমরা এটার থ্রি টুলসের রেকর্ডও দেখাই দিব ইনশাল্লাহ। আপনার আর আমার মাঝে যদি ক্লিয়ারেন্স না থাকে যে আপনি কি ফোন কিনতেছেন, কত টাকা দিয়ে কিনতেছেন, কিভাবে কিনতেছেন, আপনারা কষ্টের টাকা ভাই, আপনি কোথায় ইউজ করবেন সেটা সম্পূর্ণ আপনার থাকে। আর এফইটা কিন্তু আমি বলে দিলাম যে এটা 30,500 টাকা শুধু কালকের জন্য, কালকের পরে আসলেও কিন্তু আমি এই প্রাইজে দেওয়া সম্ভব না। আর আমি যেই ফোনগুলো আপনাদেরকে দেখাইলাম, আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, আপনারা চলে আসবেন। এই দোকানে আসলে আপনারা ইউজ ফোনের ব্যাপারে যে কোনো হেল্প লাগে, নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, চলে আসবেন ইনশাল্লাহ। আর আমাদেরকে কল দিয়ে ইনফরমেশন নিতে পারেন, সেটা আপনার দোকানের নাম্বারেও কল দিতে পারেন। আর আমাকে ফোন দিলে যেমন ইউজ ফোন সম্বন্ধে আপনারা যে হেল্পটা দরকার এই হেল্পটা পাবেন। তো আমি প্রত্যেকটা ফোন যে আমি ভিডিও করলাম আপনারা খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই ফোনগুলাই কিন্তু আপনার ওই কিছু ফোন আছে যেগুলো আমরা ভিডিও করি নাই, এই যে এখানে পুরা ডিসপ্লেতে আছে। তো এই যে হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, আর এই হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। যদি কেউ দরকার পড়ে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে টোটাল দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, এখানে আসলে আপনি পাবেন। ওখানে আমাদের সাইনবোর্ড লাগানো হচ্ছে। আর আপনি নতুন থেকে পুরান যে কোনো ফোন, আপনার অফিসিয়াল থেকে আনঅফিসিয়াল যেই ধরনের ফোন লাগে বক্স সহ, আপনি যদি ইনটেক ফোনের প্রাইস জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু ভালো একটা প্রাইজে আপনি সবসময় নিতে পারবেন। ওইটা নিয়ে আমরা একটা দুর্দান্ত ভিডিও করব। এখানে আছে আপনার Pixel 7 intact, Samsung A54, A34, S20 FE, তারপরে A0s, iPhone 14 Pro Max, 15 Pro Max, Pixel 7a, তারপরে রেডমি নোট, ভাই একটু পরে ওটা পারে দিয়েন, নোট 13 প্রো, আর আছে এই যে 13 প্রো প্রো, 13 প্রো প্লাস, এই ধরনের ফোন কিন্তু আছে। আর ওই যে এই ওয়ান প্লাসেরও কিছু ফোন আছে যেটা অল্প অল্প ইউজের ফোন। আর অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের সার্ভিস দরকার পড়ে আর যে কোনো ধরনের গ্যাজেট আইটেম দরকার পড়ে, অ্যাঙ্কার থেকে শুরু করে আপনি গ্লাস প্রোটেক্টর, পলি, এগুলো কিন্তু আপনারা আমাদের রাধুকা পেজে ঢুকেও দেখতে পারেন যে আমাদের এখানে প্রাইস সহ দেওয়া আছে। ভাই চলেন, ঠিক আছে। এই ফোনগুলা আপনারা আমাদের থেকে বাই করতে হলে আর চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা কুরিয়ার করতে চান তারা কিন্তু আমাদের থেকে কুরিয়ার করার জন্য আমাকে আগে কল করতে হবে। হোয়াটসঅ্যাপে আপনি যেই ফোনটা নেবেন বা যেই গ্যাজেটটা নেবেন বা যেই ফোনটা নেবেন ওটা আমাকে স্ক্রিনশট দিয়ে দিতে হবে, দিলে আমরা ওইটা কনফার্ম করে দিব ইনশাল্লাহ। আপনাকে একটা শর্ট ভিডিও পাঠানোর পরে আপনি কনফার্ম করবেন হচ্ছে 1160 টাকা দেওয়ার পরে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। তো আজকের জন্য এখানে ভিডিওটা আমরা সমাপ্তি করি, ঠিক আছে। এই হচ্ছে রাধুকার সাইনবোর্ড, আরেকটা সাইনবোর্ড আপনাদের লোগো যাতে আপনাদের চোখে পড়ে এই জন্য লাগানো হচ্ছে। এই হচ্ছে রাধুকার বস, এই যে হাই দিছে আপনাদের সবাইরে। তো ভালো থাকবেন। যদি কারো সার্ভিসিং এর দরকার পড়ে স্মার্ট রিপেয়ার এই ওয়েবসাইটটাও কিন্তু আমাদের দোকানেরই। আপনারা যারা সার্ভিস করতে চান বা কোনো ফোন পড়ে আছে আপনারা ঠিক করাতে চান চলে আসবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের টোটাল রিভিউটা আপনাকে দেওয়া হলো। তো ভালো লাগলে ইনশাল্লাহ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।